বন্ধুরা, ফেলে দেওয়া ভাতের মাড়ে এক চা চামচ চা পাতা দিয়ে দিন আর দেখুন কি ঘটে। এমন আশ্চর্যজনক কিছু হবে যেটা দিয়ে লক্ষ লক্ষ টাকা বাঁচিয়ে নিতে পারবেন, সেই সঙ্গে জীবনও পরিবর্তন হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বিশেষ করে এই পুজোর সময় কিন্তু নিজেদেরকে একটু সুন্দর দেখতে সবার ভালো লাগে বলুন। তার জন্য আজকে আর একটা রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা কিন্তু ইনস্ট্যান্ট ব্যবহার করে নিতে পারবেন। যেহেতু রাতের বেলা একটু বেরোবো, শুধু যে মুখটা পরিষ্কার হলে তো চলবে না, হাতও পরিষ্কার করতে হবে, গলাটা পরিষ্কার করতে হবে, পায়ের গোড়ালি দেখবেন এই পোর্শন গুলো কালো হয়ে যায়। তখন যখন ভালো একটা ড্রেস পরে নিলেন কিন্তু দেখলেন যে কোনোইগুলো কালো হয়ে গেছে, হাতগুলো ট্যান পড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু দেখতে একবারে বাজে লাগে। মুখটা দেখবেন সাদা, অথচ গা হাত পা দেখছেন একদম কুচকুচে কালো, সেই ক্ষেত্রে ভালো লাগে না। তার জন্য কিন্তু নিজেদেরকে একটু সৌন্দর্য ফুটিয়ে তুলতে হবে, আর বিশেষ করে রাতের বেলা তো একটু মণ্ডপে যেতে হবে, তাই না? সেই জন্য আজকের রেমেডিটা শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা অবশ্যই এটা করে রাখলে বা সবসময় যদি করেন, সপ্তাহে বেশি দিন করতে হবে না, দুদিন যদি করেন দেখবেন নিজেদের চেঞ্জ কিভাবে হয়। হাতগুলো দেখবেন যাদের ট্যান পড়ে গেছে, কালো হয়ে গেছে, তাদের কিন্তু অনেক পরিষ্কার হবে বা মুখটাও পরিষ্কার করবে। গলার পোর্শন গুলো দেখবেন কালো হয়ে যায়, সেই পোর্শন গুলো কিন্তু একদম উজ্জ্বল করে তুলবে। তাহলে চলুন কিভাবে আমি তৈরি করছি পুরোটা চোখ রাখুন। দেখুন একটা গ্যাসের মধ্যে আমি চাপিয়ে দিয়েছি জামবাটি। এর সময় গ্যাসটা ধরিয়ে নেব, আর একদম কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি জল, এক বাটি জল দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব চা পাতা, এক চামচ দিলাম, দু চামচ আমি চা পাতা দিলাম। এটা ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। দেখুন চা পাতাটা সুন্দর করে একদম ফুটিয়ে নিয়েছি। যেইভাবে চা খাওয়া হয় সেইভাবে কিন্তু দেখুন কালারটা একদম চলে এসেছে। এরপর আমি একদম গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন একটা বাটির মধ্যে ছাঁকুনি নিয়েছি, আমি চাটা ছেঁকে নেব। দেখুন এই জলটা আলাদা করে রাখবো, আর এই যে চা পাতাটা আমি ছাঁকুনির মধ্যে ছেঁকে রাখলাম, আর একটু জামবাটির মধ্যে আছে, এটাও কিন্তু কাজে লাগবে, এটাও ফেলে দেওয়া যাবে না। দেখুন এখানে কিন্তু চা পাতাটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর চা পাতা থেকে যে জলটা আমি আলাদা করে রেখেছি, এখান থেকে আর একটা বাটির মধ্যে আমি অল্প একটু তুলে রেখে দিচ্ছি। এটা রেখে দিলাম দু চামচ মতো। আর দেখুন ছোট্ট একটা হামাল দিস্তা নিয়েছি, এখানে কিন্তু আর বাকি যে চা পাতাটা আছে আমি নিয়ে নেব। এটা একটু মিক্সির জারের মধ্যে যদি ব্লেন্ড করে নেন সেই ক্ষেত্রে হবে, যেহেতু অল্প সেই জন্য ছোট্ট হামাল দিস্তা দিয়ে কিন্তু একটু কুটে নেব, সেই ক্ষেত্রে একটু প্লেন হয়ে যাবে। এইভাবে একটু কুটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চামচের তল দিয়েও কিন্তু করে নিতে পারেন, যেহেতু আমার কাছে হামাল দিস্তাটা আছে সেই জন্য আমি এইভাবে একটু কুটে নিচ্ছি।
দেখুন সুন্দর করে কুটে নিয়েছি, এরপর আমি বের করে নেব। দেখুন কত সুন্দরভাবে প্লেনটা হয়ে গেছে। বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। বাটির মধ্যে তো নামিয়ে নিয়েছি, দেখলেন তো কত সুন্দরভাবে আমার প্লেন হয়ে গেছে। এরপর দেখুন আর একটা বাটির মধ্যে আমি নিয়েছি ভাতের মাড়, যেটা আমরা ভাতের মাড় তো ফেলে দিই, সেই ভাতের মাড় দিয়েই কিন্তু আজকে প্যাকটা তৈরি করব। এখান থেকে আমি নিয়ে নিচ্ছি দু চামচ মতো। এটা যে যার আন্দাজ বুঝেই কিন্তু নিয়ে নেবেন, যতটা চা পাতা নেবেন ততটাই আন্দাজ বুঝে নেবেন। দেখুন সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন ভাতের মাড়টা চা পাতাটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। বেসনটা দেওয়ার পরে আবারও একটু মিশিয়ে নেব। দেখুন মনে হচ্ছে যে আর একটু কিন্তু ভাতের মাড় লাগবে, সেই ক্ষেত্রে আর একটু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন এইটা এই প্যাকটা আপনারা বন্ধুরা তৈরি করবেন, খুবই খুবই কার্যকারী। যাদের একদম দেখবেন কালো কালো হয়ে গেছে, স্পট পড়ে গেছে, তারা কিন্তু এটা ব্যবহার করবেন সপ্তাহে দুদিন, হাতে নাতে ফলাফল পাবেন। দেখুন একটা আমি তৈরি হয়ে গেল, আর দুটো আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর দেখুন আর একটা বাটিতে দিয়ে চা পাতার জলটা ছেঁকে রেখেছিলাম, তার মধ্যেও আমি এখানে ভাতের মাড়টা একটু মিশিয়ে নেব দু চামচ মতো। দেখুন এটাও তৈরি হয়ে গেল, এটাও সাইড করে রেখে দিচ্ছি। এরপর দেখুন আর একটা বাটির মধ্যে কিন্তু আমি নিয়েছি এটা কাঁচা চা পাতা, যেটা কিন্তু আমি ফোটাইনি, সেরকম চা পাতাটাই দেখুন একদম শুকনোটা নিয়েছি। এরপর এর সঙ্গে আমি ভাতের মাড়টা মিশিয়ে নেব। ভাতের মাড়ের আপনারা জানেন যে কত গুণাবলী, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে তো মিশিয়ে নিলাম। আমার তিনটে কিন্তু একদম রেডি হয়ে গেল। কিভাবে ব্যবহার করব আপনাদেরকে দেখাবো। আর দেখুন আর যে বাকি চা পাতাটা এটা আমি আলাদা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু রেখে দেব। পরে যখন আমি আবার মুখের মধ্যে বা গায়ের মধ্যে ব্যবহার করব তখন আবার ব্যবহার করে নেব। এটা ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন তিনটা তো তৈরি করলাম, এরপর কিভাবে আমি ব্যবহার করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন প্রথম এটা যে আমি তৈরি করলাম, এই যে শুধু কাঁচা চা পাতা দিয়ে আর যে ভাতের মাড় দিয়ে, সেটা কিন্তু প্রথম স্ক্রাবিং করে নিতে হবে। তার জন্য এইভাবে নিয়ে কিন্তু আপনাদের যেইখানে যেইখানে কালো পোর্শন গুলো আছে এইভাবে কিন্তু স্ক্রাবিং করবেন। দেখুন এইভাবে কিন্তু করতে হবে, একটু মাসাজ করে করে করতে হবে। আর যাদের দেখবেন এই পোর্শন গুলো অনেকটাই কালো হয়ে যায় তারা কিন্তু করবেন। এই কোন দিকটা করে নিচ্ছি।
দেখুন আমি কিন্তু দু মিনিট মতন এইভাবে স্ক্রাবিংটা করব, আলতো হাতে মাসাজটা এইভাবে করতে হবে। দেখুন দু মিনিট কিন্তু আমি স্ক্রাবিং করে নিয়েছি। এরপর জল দিয়ে আমি ধুয়ে নেব। দেখুন ধুয়ে তো নিয়েছি, এরপর একটা কাপড় দিয়ে সুন্দর করে আমি মুছে নিচ্ছি। দেখুন শুকনো কাপড় দিয়ে সুন্দর করে কিন্তু আমি মুছে নিলাম। এরপর দেখুন আমি এক টুকরো তুলো নিয়েছি। এই যে চা পাতার জলটা আমি ছেঁকে রেখেছিলাম, এর সঙ্গে ভাতের মাড় দিয়ে এখানে এইভাবে চুবিয়ে নেব। স্ক্রাবিং করার পর কিন্তু এই জলটা এইভাবে চুবে নিয়ে এরকম লাগাতে হবে। তারপর এটা পায়ের মধ্যে পুরো সারা বডিতে কিন্তু আপনারা লাগাতে পারেন, একদম স্নানের আগেই করে নেবেন। দেখুন সুন্দর করে কিন্তু জলটা লাগিয়ে নিলাম। এটা পুরো দু মিনিট মতো রাখবো, যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন দু মিনিট বাদে কিন্তু শুকনো শুকনো হয়ে এসছে। এই সময় কিন্তু একটা শুকনো কাপড় নিয়ে এইভাবে জাস্ট আলতো হাতে আমি চেপে চেপে দেখুন সারা হাতটা এইভাবে চেপে চেপে পরিষ্কার করে নিলাম। দেখুন কত সুন্দরভাবে ক্লিন হয়েছে, আর দেখুন মুলায়েম একবারে হয়েছে। এরপর দেখুন আমি যে আর একটা প্যাক তৈরি করেছিলাম, এই প্যাকটা কিন্তু সবার শেষে লাগাতে হবে। এখান থেকে নিয়ে আপনাদের কাছে যদি ব্রাশ থাকে তাহলে ব্রাশে লাগিয়ে নেবেন। এইভাবে দেখুন পুরো বডিতে আপনারা লাগিয়ে নেবেন। স্ক্রাবিং করে করে লাগাচ্ছি, তাহলে বেশি উপকার হবে, মাসাজও হয়ে যাবে কিন্তু। দেখুন সুন্দর করে তো লাগিয়ে নিলাম। এটা কিন্তু আমি পাঁচ মিনিট মতো রাখবো হাতের মধ্যে এইভাবে। এদিকে হাতের মধ্যে তো লাগিয়ে আপনাদেরকে দেখালাম, এরপর মুখের মধ্যে আমি ব্যবহার করব। দেখুন আবারও আমি একইভাবে নিয়ে নিচ্ছি, এরপর মুখের মধ্যে সেম প্রসেসে কিন্তু লাগিয়ে নেব। দেখুন পুরো মুখটাই লাগিয়ে নিলাম। একইভাবে কিন্তু আমি একটু স্ক্রাবিং করে নিচ্ছি। দেখুন দু মিনিট আমি মুখের মধ্যেও একইভাবে স্ক্রাবিং করলাম। এরপর আমি জল দিয়ে ধুয়ে নেব। দেখুন মুখের মধ্যে তো সুন্দর করে একদম আমি ক্লিন করে মুখটা ধুয়ে নিলাম। এরপর শুকনো কাপড় দিয়ে আমি মুছে নেব। মুখটা কিন্তু সঙ্গে সঙ্গে খুব সুন্দর দেখছি, কিন্তু স্কিনটা খুব সুন্দর পরিষ্কার হচ্ছে।
একদম যারা দেখুন হয়তো একবারে অফিস থেকে এলেন তো, বা রোদে হয়তো মাঠে ঘাটে কাজ করছেন, সঙ্গে সঙ্গে এসে কিন্তু এই প্যাকটা তৈরি করে একটু করতে পারেন। যেহেতু যারা সকালবেলা চা তো খান, সেই সময় কিন্তু চা পাতা বেশি হয়ে যায় বা ভাতের মাড়ও কিন্তু বেশি হয়, ফেলে দিতে হয়, সেই ক্ষেত্রে ফেলে দেওয়া জিনিস দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন খুব সহজে। দেখুন আমি সুন্দর করে মুখটা মুছে নিলাম। আবারও একইভাবে এক টুকরো তুলো নিয়ে নিচ্ছি, এখান থেকে তুলোটা নিয়ে নিলাম। আবারও এই চাপ জল মধ্যে চুবিয়ে নিয়ে আমি মুখের মধ্যে লাগিয়ে নেব। এটা কিন্তু খুব পরিমাণে টোনার হিসেবেও কাজ করবে, বা এটা একটা টি প্যাক, আপনারা সবাই জানেন যে খুব সুন্দর এটা। এটা সকালবেলায় আপনারা রোজ করতেও পারেন। দেখবেন যাদের চোখের নিচে প্রচন্ড পরিমাণে ক্লান্তিতে থাকার কারণে বা যাদের স্কুল অফিস অনেক রকম তো কাজ থাকে, দেখবেন চোখের তলায় কিন্তু কালো পড়ে যায়, একদম স্পট হয়ে যায়। তখন সেই ক্ষেত্রে কি হয় দেখবেন এই দিকটা এই পোর্শনটা দেখছেন কালো, আবার এই পোর্শনটা দেখছেন যে ফর্সা, তখন কি হয় দেখতে কিন্তু ভালো লাগে না। সেই ক্ষেত্রে কিন্তু এই চা পাতার জলটা আপনারা যদি প্রতিদিন এইভাবে লাগাতে থাকেন, দেখবেন খুব সুন্দর কাজ হবে, দারুণ কিন্তু স্কিনটাকে উজ্জ্বল করবে বা কালো ভাবটা কিন্তু তুলে দেয় একদম। এইভাবে তো লাগিয়ে নিলাম, এটা দু মিনিট এবারে শুকিয়ে নেব। দেখুন দু মিনিট বাদে কিন্তু মুখটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে এসছে। এরপর আমি শুকনো কাপড় দিয়ে জাস্ট একটু চেপে চেপে নেব। দেখুন চেপে চেপে তো নিলাম, এরপর প্যাকটা লাগিয়ে নেব। প্যাকটা এইভাবে হাতের মধ্যে নিয়ে এইভাবে নিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে পুরো প্যাকটা আমি লাগিয়ে নিলাম। একটু আলতো হাতে আমি এরকম মাসাজ করে নিচ্ছি। এটাও কিন্তু পাঁচ মিনিট রাখতে হবে। লাগানোর সময় কোনো প্যাক কিন্তু কথা বলতে নেই, যেহেতু আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সেই জন্য কিন্তু একটু কথা না বললে তো হয় না, সেই জন্য কথাটা বললাম। এরপর কিন্তু আমি মুখের মধ্যে যে লাগিয়ে নিলাম, পাঁচ মিনিট বাদে আমি আবার ফিরে আসছি। পাঁচ মিনিট বাদে বন্ধুরা আমি ফিরে এলাম। এটা একটু সময়টা বেশি গেছে, ধরুন ছ সাত মিনিট হয়েছে, কারণ হাতের মধ্যে আগে লাগিয়েছিলাম, মুখের মধ্যে কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর মুখটা আমি এর থেকে বেশি রাখবো না, সেক্ষেত্রে কি হয় টান টান হয়ে যায়, তখন তুলতে কষ্ট হয়, মুখের মধ্যে চাপটা পড়ে। আর আমি দেখুন বালতির মধ্যে পরিষ্কার একদম জলটা নিয়ে এসেছি, একদম টিউবওয়েল টিপে জলটা নিয়ে এলাম। আমি এরপর মুখটা ক্লিন করে নেব। দেখুন একটু জলের ছিটে দিয়ে আমি জাস্ট একটু মাসাজ করে করেই কিন্তু তুলছি, খুব একটা আমি চাপ দেব না, তাহলে আমার স্কিনটাই তো ক্ষতি হবে। এইভাবে জাস্ট আমি আলতো হাতে তুলে নিচ্ছি।
দেখুন আমি মুখটা ক্লিন করলাম, কত সুন্দর গ্লো করছে দেখুন, শুধু দারুণ কিন্তু গ্লো করছে। এরপর হাতের মধ্যে আমি ক্লিন করে দেখাচ্ছি। দেখুন হাতের মধ্যেও ক্লিন করলাম, কত সুন্দর চকচক করছে একবারে। দেখুন সুন্দর করে তো ক্লিন করে নিলাম, আপনারা দেখেই বুঝতেই পারছেন কত সুন্দর কিন্তু হবে। এটা আপনারা করতে থাকবেন, তাহলে কাজটা বেশি হবে। এটা যেহেতু সঙ্গে সঙ্গেই করলাম, এটা আপনারা যদি সপ্তাহে দেখবেন দু তিন দিন করেন, আমি বলছি তো আপনারা করে দেখুন, তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর মুখটা সুন্দর করে আমি মুছে নেব, হাতটাও মুছে নিচ্ছি। দেখুন কত সুন্দর ক্লিন হয়েছে, আমি একটু দেখি আয়নাতে। দেখুন কি সুন্দর চকচক করছে একবারে। দেখুন সুন্দর করে মুখটা ক্লিন করে নিলাম, হাতটাও ক্লিন করলাম। আপনাদেরকে শুধু একটা হাতের মধ্যে দেখিয়েছি, কারণ আর একটা হাত তো ব্যবহার করতে হচ্ছে, এই জন্য। আশা করি আপনাদের অনেকটা উপকৃত হবেন। একদম কিন্তু কোনো রকম খরচা নেই, বাড়িতে থাকা রান্নাঘরের জিনিস দিয়েই কিন্তু হয়ে যাবে। বা আপনারা যেটা ফেলে দেন, প্রতিদিন তো ফেলে দিতেই হয়, সেই ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু এটা করে নেবেন। বা এই যে ফেলে দেই আমরা চা পাতা বলুন বা ভাতের মাড় বলুন, সেটা কিন্তু গাছের গোড়ায় দিলে তো আপনারা সবাই প্রত্যেকেই জানেন যে খুবই উপকৃত। চা পাতা কিন্তু কখনোই ফেলে দেবেন না, এইভাবে ব্যবহার করবেন বা গাছের গোড়ায় দেবেন, দেখবেন গাছ পুরো ফুলে ফেঁপে উঠবে। তাহলে আশা করি আজকের রেমেডি সবাই উপকৃত হলেন। তাহলে আজকের মতন এখানে আমি আমার পর্ব শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।